নমস্কার। জ্যোতিষশাস্ত্র মতে মানুষ চেনার অনেকগুলো উপায় রয়েছে এবং সেই উপায়গুলো কিন্তু শাস্ত্রে বর্ণিত রয়েছে এবং সেই উপায় দেখেই যুগ যুগান্তর ধরে জ্যোতিষীরা মানুষকে একটা প্রেডিকশন দেওয়ার চেষ্টা করে বা মানুষ চিনে নেওয়ার চেষ্টা করে বা মানুষকে বর্ণনা দেওয়ার চেষ্টা করে যে তারা ঠিক কীরকম প্রকৃতির। হ্যাঁ বন্ধুরা, মানুষের জন্মছক বা রাশি তো অবশ্যই রয়েছে, সেগুলো দেখে তো মানুষকে পুরো প্রেডিকশনই করে দেওয়া যায়, কিন্তু তার সঙ্গে সঙ্গে রয়েছে আরও নানান রকম উপায়। যেমন কারো হাত দেখে বলে দেওয়া যেতে পারে সেই মানুষটি কীরকম, যেমন কারো কপাল দেখে বলে দেওয়া যেতে পারে সেই মানুষটা কীরকম, কারো নাক দেখে বলে দেওয়া যেতে পারে, কারোর পা দেখে বলে দেওয়া যেতে পারে। এছাড়াও কারোর শরীরের বিভিন্ন চিহ্ন দেখেও কিন্তু বলা যেতে পারে যে সেই মানুষটি কেমন। আজকে সেই রকম ধরনেরই একটি প্রসেসের কথা আমি বলবো, যেটা দেখে কিন্তু মানুষের সম্পর্কে একটা আইডিয়া করা যায়। সেটা আর কিছুই নয়, সেটা হচ্ছে রক্তের গ্রুপ। একদমই ঠিক শুনছেন, রক্তের গ্রুপ দেখেও কিন্তু মানুষকে চেনা যায় এবং সেইটা কিন্তু শাস্ত্রসম্মত বা শাস্ত্রে বর্ণিত রয়েছে। অর্থাৎ আপনার রক্তের যে গ্রুপ, সেই রক্তের গ্রুপ অনুযায়ী আপনি কি ধরনের মানুষ সেটা কিন্তু সহজেই প্রেডিকশন করে দেওয়া যায়। এবং আজকের প্রেডিকশন অবশ্যই যাদের রক্তের গ্রুপ b পজিটিভ তাদেরকে নিয়ে, তাই অবশ্যই আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার চেষ্টা করুন এবং প্রত্যেকটা পয়েন্ট আমি যেগুলো বলবো সেইগুলো দেখার চেষ্টা করুন। এবং যদি আপনার রক্তের গ্রুপ b পজিটিভ হয়ে থাকে তাহলে নিজের জীবনের সাথে যদি মিলে যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করার চেষ্টা করবেন এবং সেই সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যাই হোক, এই বি পজিটিভ রক্তের গ্রুপের মানুষরা সাধারণত দেখে থাকি আমরা যে সবাইকে নিয়ে এরা কিন্তু চলতে পছন্দ করে বা মিলেমিশে থাকার একটা প্রবণতা আমরা এদের মধ্যে দেখতে পাই এবং সেই সঙ্গে সঙ্গে এদের মধ্যে কিন্তু একটা ভীষণ পজিটিভ এনার্জি থাকে, একটা পজিটিভ ভাইব্রেশন এদের মধ্যে সবসময় থাকে এবং এরা কিন্তু সবসময় সাধারণত পজিটিভ চিন্তা করে বা পজিটিভ চিন্তা করার একটা মেন্টালিটি কিন্তু আমরা এদের মধ্যে দেখতে পাই। এরা কিন্তু ভীষণ সহজ সরল সাদাসিধে প্রকৃতির হয়ে থাকে এবং এরা সহজেই অন্য মানুষকে বিশ্বাস করে, যে কারণে কিন্তু এরা জীবনের ক্ষেত্রে বারবার ঠকে যায়। তবুও কিন্তু এরা বিশ্বাস করতে ছাড়ে না। এরা কিন্তু ঠকে যাওয়ার পরও আবার যদি কোনো মানুষ এসে বিশ্বাস জাগায় তাহলে আবার কিন্তু বিশ্বাস করে ফেলে এবং আবার ঠকে।
এবং এই ধরনের মানুষরা কিন্তু সাধারণভাবে আমরা দেখে থাকি যে প্রচণ্ড উচ্চ স্বপ্ন দেখে বা একটা বড় জায়গায় যাওয়ার ইচ্ছা কিন্তু এদের মনের মধ্যে থেকে থাকে এবং সেই সঙ্গে সঙ্গে এরা কিন্তু ভীষণ পরোপকারী হয়। অর্থাৎ এদের কাছে যদি কোনো কিছু কেউ চায় তাহলে এরা কিন্তু সহজে না করতে পারে না এবং এদের দ্বারা যে উপকার হবে সেই উপকার কিন্তু এরা সঙ্গে সঙ্গে কোনো কিছু না বুঝেই করার চেষ্টা করে। তবে সাধারণভাবে দেখা যায় যে এরা যাদের উপকার করলো তারা কিন্তু সেই উপকারের দাম দেয় না, ফলে এদের মনে কিন্তু একটা দুঃখ আসে। তবুও এরা কিন্তু সেই ব্যাপারটাকে কিছু মনে করে না, এরা সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা করে এবং সেই সঙ্গে সঙ্গে অন্য মানুষের আবারও উপকার করার চেষ্টা করে। অর্থাৎ উপকার করতে এরা কিন্তু কখনোই পিছপা হন না। ভীষণ এরা পরিবার প্রেমী, অর্থাৎ পরিবারকে নিয়েই যেন এদের চলাফেরা, পরিবারকে নিয়েই এদের চিন্তাভাবনা এবং পরিবার ছাড়া এরা কিন্তু কখনোই নিজেকে কল্পনা করতে পারেন না। পরিবারের সঙ্গে মিলেমিশে চলতে ভালোবাসে, পরিবারের মানুষরা কে কি পছন্দ করে সেই দিকে খেয়াল রাখে এবং পরিবারের মানুষদের প্রত্যেকটা মনের ইচ্ছে পূরণ করার দিকে এরা কিন্তু চেষ্টা করে, যতটা এদের দ্বারা সম্ভব এরা কিন্তু সেটা করার চেষ্টা করে। এবং পরিবারের জন্য বা সংসারের জন্য এরা কিন্তু অনেক স্যাক্রিফাইস করে, অনেক স্যাক্রিফাইস বা ত্যাগ কিন্তু এদের দেখতে পাওয়া যায় পরিবারের জন্য। এবং এরা সাধারণভাবে আমরা যদি দেখে থাকি তাহলে কারোর সাহায্য বা কারোর হেল্প কিন্তু সহজে নিতে চায় না। খুব হয়তো বিপদে বা সমস্যায় পড়লে তবেই কিন্তু কারোর সাহায্য বা কারোর হেল্প এরা নেয়। এরা প্রচণ্ড রোম্যান্টিক প্রকৃতির হয়, কিন্তু সেই রোম্যান্টিকতা সহজে এরা প্রকাশ করে না। যদি জীবনের ক্ষেত্রে সঠিক পার্টনার পেয়ে থাকে তখন কিন্তু এদের চূড়ান্ত রোম্যান্টিকতা লক্ষ্য করা যায় বা সেক্ষেত্রে দেখা যায়। এরা কোনো কাজ করার পর কোনো রকম প্রশংসা কিন্তু পছন্দ করে না এবং একটু লাজুক প্রকৃতির হয়ে থাকে এবং যে কোনো কাজের ক্ষেত্রে প্রশংসা তো পছন্দ করেই না, বরং আড়ালে থেকে এরা কিন্তু একটার পর একটা কাজ করতে বেশি আগ্রহী হয়ে থাকে। এদের মধ্যে অনেক রকম প্রতিভা থাকে, অর্থাৎ এরা মাল্টি ট্যালেন্টেড সেটা বলা যেতে পারে। বিভিন্ন রকম প্রতিভার এদের মধ্যে আমরা সাধারণভাবে দেখে থাকি। এরা কিন্তু ভীষণ হিসেবি, তবে এরা কিন্তু সাধারণভাবে দেখা যায় যে নিজের জন্য কিন্তু সেরকমভাবে কোনো খরচ করে না বা নিজের জন্য নিজের সাজ শৌখিনতার জন্য সেরকমভাবে কোনো খরচ করতে সাধারণত এদের দেখা যায় না এবং নিজের জন্য এরা কিন্তু সেরকমভাবে ভাবেই না। এরা কিন্তু ফ্যামিলির লোকজন বা এরা যাদেরকে পছন্দ করে ভালোবাসে তাদের জন্যই কিন্তু সমস্তটা চিন্তা করে এবং তাদের জন্যই সমস্ত কিছু হিসাব কিতাব করে একটা রাখার চেষ্টা করে এবং সকলকে খুশি করে রাখার একটা চেষ্টা কিন্তু আমরা এদের মধ্যে লক্ষ্য করে থাকি।
এরা কিন্তু ভীষণ দানি প্রকৃতির হয়ে থাকে, অর্থাৎ দান করতে এদের জুড়ি মেলা ভার। তবে একটা জিনিস এদের ক্ষেত্রে খেয়াল করলে দেখতে পাবেন যে এরা কিন্তু যাকে তাকে দান করে না, যাকে এদের পছন্দ হয়, যাকে এদের দিতে ইচ্ছে করে, এরা কিন্তু তাকেই দিয়ে থাকে, অর্থাৎ সেই মানুষটিকেই কিন্তু এরা সাধারণভাবে দান করে থাকে। তো বুঝতেই পারছেন যে এই বি পজিটিভ মানুষ যারা রয়েছে, বি পজিটিভ রক্তের গ্রুপের মানুষ যারা রয়েছেন, তারা ঠিক কীরকম প্রকৃতির হয়ে থাকেন। এবং আপনার আশেপাশে যদি বি পজিটিভ রক্তের গ্রুপের কোনো মানুষ থেকে থাকে, তাহলে তাদের চরিত্র বা তাদের ব্যক্তিত্ব ঠিক এই রকম প্রকৃতিরই সাধারণভাবে হওয়ার কথা। অবশ্যই জন্মছক এখানে ম্যাটার করে, অবশ্যই আরও অন্যান্য বিষয় এখানে ম্যাটার করে, কিন্তু সাধারণভাবে এই সমস্ত গুণগুলো কিন্তু তাদের মধ্যে আপনারা দেখতে পাবেন। এবং তাদের যদি রাশি বা কোনো রকম কোনো কিছু জানা না থাকে আপনার, তাহলে আপনি শুধুমাত্র একজন মানুষের বি পজিটিভ রক্তের গ্রুপ দেখলেই কিন্তু ধরে নিতে পারবেন এই মানুষটা এরকম প্রকৃতির হতে পারে। তবে অবশ্যই এটা একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম, তবে এটা একটা সার্বিকভাবে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সমস্ত মানুষই যে এরকম হবে সেরকম নয়, তবে কম বেশি এরকম গুণ কিন্তু এই বি পজিটিভ রক্তের গ্রুপের মানুষদের মধ্যে থেকে থাকে। এবং এই বি পজিটিভ রক্তের গ্রুপের মানুষদের যাদের জন্মছক একটু পীড়িত থাকে, তাদের কিন্তু অনেক নেগেটিভ গুণাবলীও থাকে, সেইগুলো আমি আর বললাম না। অনেক নেগেটিভ গুণও অবশ্যই থাকে, সেটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই আমরা লক্ষ্য করলে দেখতে পাবো পজিটিভ নেগেটিভ দুটো গুণই থাকে। তো যাই হোক, সেই আলোচনা আর করলাম না, পরবর্তীকালে যদি সময় পাই অবশ্যই করার চেষ্টা করব। তো আজকে আর কথা বাড়লাম না, সকলে খুব ভালো থাকুন, এখানে বিদায় নিলাম, নমস্কার।